হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আগের দিন তোমাদের শেয়ার করেছি আমার ওই যে ডেলিভারি হয়েছে সেদিনের দুদিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি একটা ভিডিওর মাধ্যমে। তো আজকে সকালবেলায় আমার মানে 27 তারিখে আমার ছুটি হয়ে যাবে। এটা হলো যেদিন আমার ছুটি হয় সেদিনের ভিডিও। তো দেখো, এই ভিডিওটা তোমাদের আগের দিন আমি শেয়ার করেছি। তো এটা কিন্তু ছুটি দেওয়ার আগের দিনের ভিডিও, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম আজকেও একটু, কারণ এই ভিডিওটা আমার খুবই ভালো লাগে। তো আমার পুচকুকে নিয়ে আমি বসে আছি, তো খুবই ভালো লাগে এই ভিডিওটা, সেজন্য তোমাদের সাথে আরেকবার শেয়ার করলাম। তো 27 তারিখে সকালবেলায় ওরা আমাকে দেখতে যায়, মানে আমার বাড়ির লোক, আমার বর, আমার মা, তারপর মামি সবাই দেখতে যায়, আমার শাশুড়ি। তো সেদিন গিয়ে শোনে যে ছুটি হয়ে যাবে, তো 4 দিনের দিন ছুটি হয়ে যায়। তো আবার ওরা 10টার সময় দেখতে গিয়ে আবার ছুটির জন্য আবার বাড়িতে আসে, চলে আসে, গাড়ি ভাড়া টাড়া করে, তারপর আবার যায়। তো এই আয়ামাসিটা দেখতে পাচ্ছ পুচকুকে নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই আয়ামাসিটা রাতের সকালবেলায় থাকতো আমার কাছে, মানে অনেক সবাইকে দেখাশোনা করতো, আমার তো খুবই খেয়াল রাখতো। আর একজন রাতের বেলায় থাকতো, উনিও খুব ভালো। এই
ও কাকু একটু সরো,
একটা সুতো দে, পিছনেটা বাঁধতে হয়ে যাবে তাহলে।
আর সুতো দে, সুতো নিয়ে গেছে।
তাই পাবো আমি।
ও এটা বান্ধা হয়ে গেছে, ওরে বান্ধা রে সরকারি ডুমুস
ভালো লাগছে না, ওই পাশে একটা বেলুন দিবি না?
আর নাই, আর লাগবে না, অনেক হয়ে গেছে।
ওই রে,
কত সুন্দর।
বন্ধ করে দেবো, দিলাম।
তো আমাকে সকালে দেখতে গেছিলো মানে 10টার সময়, তারপর আবার ওরা বাড়ি চলে এসেছিলো। বাড়ি এসে গাড়ি ভাড়া করেছে, শুনেছে যে ছুটি হয়ে যাবে, তো বাড়িতে গাড়ি এনে যে বেলুন দিয়ে সাজিয়েছে দেখো সুন্দর করে। তো আগের দিন যেদিন ডেলিভারি হয় সেদিন অন্য গাড়িতে গেছিলাম, আর আজকে অন্য গাড়ি ভাড়া করেছে। তো ওরা বেরিয়ে গেছে, আর আমি নার্সিংহোমে বসে বসে ভাবছিলাম কখন বাড়ি যাব, কারণ একদমই ভালো লাগছিল না। বুঝতেই পারছো 3-4 দিন ধরে ওই একভাবে এক জায়গায়, তার উপর বাড়ির লোক যদি কেউ থাকতো তাও ভালো লাগতো। সব সময় একা একা একদমই ভালো লাগছিলো না। আর যেদিন ছুটি হয়ে যাবে ভাবছিলাম কখন আবার ওরা আসবে। সকালবেলায় গেল, তো 4টের দিকে আমার ছুটি হয়ে যায়, বাড়ি আসতে আসতে 4টে বেজে গেছিলো। তো এই যে এটা আর হলো আমার সোনা, যেটা মাঝখানে শুয়ে আছে, মানে ওই যে পার্পেল কালারের বেগুনি কালারের কম্বল দিয়ে জড়ানো আছে। আর এই তিনটে বাচ্চা ওইদিকে আগের দিন ডেলিভারি হয়েছে সন্ধ্যের বেলায়।
আর এই যে ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওগুলো আমার কাছে তো ফোনই ছিল না 3-4 দিন, তো যা যা ভিডিও করেছে সব কিন্তু আমার বর, তারপর আমার একটা বোন এই ভিডিওগুলো করেছে, হলো আমার মামা, বড় মামা শ্বশুরের মেয়ে, ছোটো মেয়ে, তো ওরা করেছে। তো এই যে নার্সিংহোমের ওরা দুতলায় না একতলায় বসে আছে। তো যেদিন আমার ছুটি হয় সেদিন আমাকে আনতে গেছিলো এই যে আমার দেওর, আমার মা, মামি শাশুড়ি, আমার বর আর একটা দাদা আর ওই বোনটা গেছিলো। তো এই যে দেখো এখন আমার ছুটি হয়ে গেছে। তো ছুটির কাগজপত্র ওগুলো ঠিকঠাক করতে প্রায় 1.5 ঘন্টা লেগে গেল। 10টার সময় আমার সাথে দেখা করতে গেছিলো বাড়ির লোক, তারপর শুনে যে ছুটি হয়ে যাবে, তারপর ওরা গাড়ি টাড়ি ভাড়া করে সবাই মিলে গেছে। তো ছুটি হতে হতে 3:30টার মতো বেজে গেছে, বাড়ি আসতে আসতে 4:30 বেজে গেছে। আর আমার যে এত ভালো লাগছিলো, 4 দিন পর আজকে এই বাইরে বেরোলাম, তাও আবার হুইল চেয়ারে করে, এত ভালো লাগছিলো বাইরেটা, কি বলবো, আমার মুখে আর হাসি ধরছে না। আর এই যে এই গাড়িটা দেখতে পেলে বেলুন দিয়ে সাজিয়ে নিয়ে এসেছিলো, তো রাস্তায় আস্তে আস্তে সব বেলুনগুলো খুলে গেছে হাওয়াতে। তো দেখে পরে যখন এই ভিডিওগুলো আমি এডিট করছিলাম প্রচণ্ড হাসি পেলো।
আমার সরো। আসি এই।
ওই গেটের সামনে যা, গেটের সামনে যা, দেখতেছি না।
তো এই যে দেখো এখন গাড়িতে উঠবো, তারপরেই তো যাব বাড়ি আজকে 4-5 দিন পর। আর 24 তারিখে যেদিন আমার সিজার হয় সেদিনও হুইল চেয়ারে করে উপরে নিয়ে গেছিলো, আজকে নিচে নামিয়ে দিয়ে গেল, মানে বাড়ি যাওয়ার সময়। আর উপরে যেদিন নিয়ে গেল সেদিনও হুইল চেয়ারে করেই নিয়ে গেছিলো। কিন্তু এখানে যখন ওটি করলো আর কি, ওটিতে যাওয়ার সময় আমাদেরকে কিন্তু হাঁটতে হাঁটতে নিয়ে গেল। দেখতে পেলে আগের দিনের ভিডিওতে শেয়ার করেছিলাম, মানে ওরা রেডি করে লাল কালারের ড্রেস ট্রেস যা যা করতে হয় করে ওরা কিন্তু হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে গেছিলো, শুয়ে নিয়ে যায়নি। কিন্তু যখন সিজার করার পরে আবার তখন তো শুয়ে বেডে নিয়ে যাওয়ার সময় শুয়ে নিয়ে গেছিলো, তখন তো শুয়ে নিয়ে যেতেই হবে জানো। আর এখন উঠতে পারছি না, বুঝতেই পারছো, 4-3 দিন আগে সিজার হয়েছে, এই যে 4 দিনের দিন বাড়ি যাচ্ছি। তো উঠতে বসতে ভীষণ কষ্ট হচ্ছে, তো আমাকে নামিয়ে দিয়ে গেল, গাড়িতে তুলে দিয়ে গেল। তো বাড়িতে যেতেই প্রায় 1-1.5 ঘন্টা লাগবে গাড়িতে, গ্রামের ভিতরে অনেকটাই দূরে বাড়িতে আমাদের বাড়িটা। তো এই যে আমার পুচকুকে ওই যে আয়া মাসি নামিয়ে দিয়ে গেল। তো ওকে না বাড়ি যখন আমরা বাড়ি আসলাম, প্রতিটা নার্স মানে বেশিরভাগ নার্স আয়াগুলো আদর করলো, মানে ওকে সবাই কোলে নিত আর কি নার্সিংহোমে, সবাই খুবই কোলে নিত, তারপর আদর করতো নার্সগুলো, খুবই ভালোবাসতো আর কি।
তো এই যে এখন গাড়ি ছেড়ে দিল। আর এই যে তোমরা দেখতে পেলে যে বেলুন দিয়ে সাজিয়ে নিয়ে আসছিলো, কত সুন্দর। যখন ওরা আমার নার্সিংহোমে আসলো সব বেলুনগুলো উড়ে গেছে। সো আঠা দিয়ে লাগিয়েছিল, অন্য কিছু দিয়ে লাগাতে হতো হয়তো, তো জানি না। তো আর নার্সিংহোমটা অনেকটাই জায়গা জুড়ে, তো একদিকে বড় গাড়ি টাড়ি যায়। আর ওই যে যেদিন আমার ডেলিভারি সেদিন এই দরজা দিয়ে ঢুকেছিলাম, মানে এইদিকে নার্সিংহোমটা, তো সামনে ওই যে পাঁচতলা বিল্ডিংটা, ওটা হলো নার্সিংহোম। আর অনেকটাই এরিয়া জুড়ে, তো অনেকটাই বড় এই নার্সিংহোমটা। তো রানাঘাটে শুনে মনোরমা নার্সিংহোম আছে, তো তারপরেই নাকি এই সেবারতী নার্সিংহোম শুনলাম আর কি। তো যে কতটা অনেকটাই বড় নার্সিংহোমটা। তো যাই হোক, এখানে দেখো ডাক্তারে তো ওষুধ দিল এক গাদা আমাকে, সিজার হয়েছে ওষুধ তো দেবে, বাচ্চার ওষুধ, দুজনেরই ওষুধ নিয়ে ওরা বাইকে করে আসবে, আর আমরা যাচ্ছি হলো গাড়িতে করে। আর এই যে নার্সিংহোমটা ঢোকার সময় এই দিক দিয়ে ঢুকেছিলাম।
কি রাস্তা, ওগুলো সিমেন্ট,
বালি
সিমেন্ট এগুলো,
সিমেন্টের পিলার
এত সিমেন্ট।
আরে এগুলো বালি।
ধুলো উড়ে উড়ে সিমেন্টের মতন লাগছে।
তো এই যে দেখো বাড়ি চলে এসেছি, বাড়ির সামনে একদমই। তো আমার ওই যে মামার মেয়েটা গেছিলো ছোটো একদমইও, তো ওই যে মামার মেয়ে গাড়ি থেকে নেমে পড়েছে, বলছে গাড়ি দাঁড় করো আমি ভিডিও করবো। তো আস্তে আস্তে গাড়িটা দেখো যাচ্ছে, তো বাড়ির মধ্যেই গাড়িগুলো ঢুকে যায় আর কি। তো যে বাইরে তো বড় মানে ভালোই বড় উঠোন আছে। তো বাড়ি চলে এসেছি, এই যে গাড়িটা দাঁড় করিয়ে দিল, এখন গাড়ি থেকে নামছি। তো এখন ঘরে যাব। আর এখন তো একদমই ঘরে থাকতে হবে, পৌষ মাসে হয়েছে, যা ঠান্ডা, আর এই বছর ভালোই ঠান্ডা পড়েছে। তো আমাদের তো টিনের ঘর, তোমরা দেখতেই পাও ভিডিওতে। তো টিনের ঘরে একদম খুবই ঠান্ডা রাতের বেলায়, তো এইটুকু বাচ্চা নিয়ে থাকা যাবে না। তো সেই জন্য যে আমাদের পাশের ঘর, যে জ্যাঠা শ্বশুরের যে ঘর আছে, তো সেই ঘরেই আমরা থাকবো এখন, সেই ঘরেই ঢুকবো। তো ওই যে মামি বাচ্চা মামার পুচকুকে নিয়ে ভেতরে মানে বাইরে গেল, আর আমি আস্তে আস্তে নামছি। আমি বললাম ধরতে হবে না, আমি আস্তে আস্তে নামি, আমি পারবো যেতে, কিন্তু অতটাও পারছি না এখনও। 2-3 দিন যাবে, তারপরে হয়তো আস্তে আস্তে হাঁটতে পারবো।
উনি একাই যাচ্ছে, উনি একাই
টানা সুদাও সুদাও, সেলাই জড়াই দেবো নালি, সুদাও।
গাড়িতে ঘুমাই গেছে।
ঘুমায় গেছে ভাই।
আমিও তো গাড়িতে ঘুমাই।
তোমার গাড়িতে ঘুমাও? হ্যাঁ।
সামনে যা, সামনে যা।
আমি যে ঘুমাইছে সে আমি ঘুমাই যায়, সে আমি বাইকে ঘুমাই যায়।
ওগুলো বাইরে রাখ ভাই। ওই
ওখানে রাখিস না, একদম সিধা তোর ঘরে নিয়ে যা।
ঠিক আছে।
নিয়ে যা, ঘরে নিয়ে যা।
মামা কারণ যা।
বাইরে যাবো নাকি? হ্যাঁ, গায়ে জুতো ফুতো লেগে যাবে না?
আর খাবা?
গাড়ি বসিয়েছে, গাড়ি ঘরে দিয়ে দাও নাকি?
দেবে দেবে।
চামচ নিয়ে এসো।